আজকে যে ভিডিওটা দেখাবো সেটা কোনো ভ্লগ নয়, আজকে দেখাবো দারকেশ্বর নদকে। দারকেশ্বর নদে এখন বন্যা হয়ে গেছে। আমাদের গ্রাম এই দারকেশ্বর পাড়ে অবস্থিত, বড়োডোঙ্গল গ্রাম। তো আজকে দেখাবো যে কি পরিস্থিতি এবং কতটা ভয়ঙ্কর অবস্থা হতে পারে, আজকে সেটা দেখাবো। এখন যে ব্রিজটা দাঁড়িয়ে আছে এটা হলো প্রফুল্ল সেতু। হ্যাঁ, প্রফুল্লচন্দ্র সেন আমাদের এই গ্রাম থেকে বৈপ্লবিক কাজকর্ম পরিচালনা করেছিলেন এবং পরবর্তীকালে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তার নাম নাম অনুসারেই এই সেতুটি। এই হচ্ছে নদীবাঁধ। নদীবাঁধ থেকে মাত্র এক দু হাত দূরেই জল জল বিপদসীমার উপর দিয়ে বইছে, বারবার মাইকিং হচ্ছিল। এখানের সমস্যাটা হচ্ছে মাঝ মাঝে মাঝেই বাঁধে ঘোপ লেগে যায় এবং যদি একবার বাঁধে হানা লাগে তাহলে পুরো চারিদিক ভাসিয়ে নিয়ে চলে যাবে। তো যখন এরকম বন্যা আসে তখন মানুষ সবসময় আতঙ্কে থাকে, সারা রাত জেগে পাহারা দেয়। আর প্রবলেম হচ্ছে বৃষ্টি এখনও পড়েই যাচ্ছে এবং এই দারকেশ্বর নদের উৎপত্তি যেহেতু পুরুলিয়ায়, এবং পুরুলিয়া বাঁকুড়ায় একবার বৃষ্টি হলে এখানে জল অবশ্যম্ভাবী।
আর এই দারকেশ্বর নদ পুরুলিয়া বাঁকুড়া হয়ে আমাদের হুগলি আরামবাগ হয়ে পশ্চিম মেদিনীপুরে শিলাবতী নদীর সাথে মিশেছে। এবার শিলায়ের ঠেল বলে একটা জিনিস হয়। শিলায়ের ঠেল কি? শিলাবতী নদী আরও বেশি ফুলে ফেঁপে ওঠে। পুরুলিয়া বাঁকুড়ায় বৃষ্টি হলে শিলাবতী নদীতেও বৃষ্টি হয়, এবং সেই শিলাবতী নদী যখন ফুলে ফেঁপে ওঠে, শিলাবতীর রিভার্সে দ্বারকেশ্বর নদীতে আবার যেরকম গঙ্গা নদীতে জোয়ার আসে, সেরকম শিলাবতীর ঠেলের ফলে দ্বারকেশ্বরের রিভার্সে জল আসে। ফলে এই জায়গাগুলো একদম খুব ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে দাঁড়ায়। আমরা দেখতেই পাচ্ছি কীরকম ভয়ঙ্কর পরিস্থিতি। এটা হচ্ছে বাঁধ, আর এখানে জল। এই বাঁধের জন্য টিকে আছে এইসব ঘরবাড়ি। বন্যার ফলে মন্দির টন্দির সব ডুবে গেছে। এখানে মহাপুরুষতলা, মানুষের ঘর বাড়ি সব কিছুই জলমগ্ন। আর এই বন্যার সময় সব থেকে যে জিনিসটার উপদ্রব বেশি দেখা যাবে সেটা হচ্ছে সাপের।
ওখানে একটা বার দেখা যাচ্ছে, এটা ছিল আসলে খেলার মাঠ, এটাও জলে ডুবে গেছে। আজকে ভোর চারটের সময় পর্যন্ত এই জায়গাগুলো ঠিকঠাক ছিল, তারপর ছটার সময় হড়পা বানে এগুলো সব ডুবে যায়।
ওখানে কি খবর রে? সালে সালেপুরে ভোগটা কি খবর?
বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা করা হচ্ছে। এই বস্তায় বালি মাটি ভরে এগুলো যেখানে ঘোপ পড়ার অবস্থার সম্ভাবনা আছে সেগুলোকে বোঝানোর জন্য মানুষ প্রিপারেশন নিচ্ছে। এখন তো বেশ কয়েকদিন মানুষের ঘুমহীন রাত হতে চলেছে।